আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Pavel's Vlog all with মিতে। আমি পাভেল আছি আপনাদের সঙ্গেই। দর্শক, আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আজকে আমি কথা বলবো আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং তার অভিনীত ছবি রাজকুমার নিয়ে। আমি ঈদের তৃতীয় দিনে গিয়েছিলাম এই ছবিটি দেখতে শ্যামলী সিনেপ্লেক্স ঢাকাতে। তো সেই ছবিটি দেখে এলাম। এই ছবিটি দেখতে গিয়ে আমি কিছু পাবলিক রিয়াকশন ধারণ করেছি যতটুকু সম্ভব হয়েছে, এবং সেখানে কিছু পাবলিক রিয়াকশন নিয়েছি, দর্শকদের তাদের যে ভালো লাগা বা মন্দ লাগার কথা কিছুটা তুলে ধরে আনার চেষ্টা করেছি। এবং সেখানে টিকিট কাউন্টারে এবারে ঈদে যে রাজকুমার ছবিটি মুক্তি পেয়েছে সেটি কেমন চলছে এবং সেটির সেল কেমন হয়েছে সেটা নিয়ে একটু কথা বলেছি। তো আসুন দর্শক, আমরা দেখি শাকিব খানের রাজকুমার দেখে দর্শকরা কি বললেন এবং যারা দেখতে এসেছিলেন তারা কি বললেন শাকিব খান এবং শাকিব খানের রাজকুমার নিয়ে। আসুন দর্শক, আমরা দেখে আসি। তো এখন আমরা টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি। আমরা আজকে বিকাল 5:30 রাজকুমার মুভিটি দেখব। এখন টিকিট কাউন্টারে আমরা টিকিটটা কেটে নিচ্ছি এবং ভাইয়ের সঙ্গে ছোট্ট একটু আলোচনা করবো এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করবো এবং এই রাজকুমার ছবিটি কেমন যাচ্ছে আমরা তার থেকে জানার চেষ্টা করব। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাকে আজকে দুটো টিকিট দেবেন, রাজকুমারের দুটো টিকিট দেবেন, 250 টাকাটা ডিলাক্স টিকিট দেবেন।
জি জি জি।
আর আমি একটু জানতে চাচ্ছিলাম যে এবারে রাজকুমার ছবিটি শাকিব খানের ফ্যানদের কেমন সাড়া পাচ্ছে এবং আপনাদের এই শ্যামলীতে গতবারে প্রিয়তমা রিলিজ হয়েছে এবং এবারে ঈদে প্রিয়তম রাজকুমার রিলিজ হচ্ছে, তো আপনারা কেমন দেখছেন এবারে সাড়াটা কেমন?
আসলে গতবার থেকে এইবার যেহেতু আজকে রোজার ঈদের তৃতীয় দিন চলছে এবং আমরা ঈদের দিন থেকে আমরা Rajkumar movie রিলিজ দিয়েছি, সো আমরা অনেক আশাবাদী ছিলাম যে ঈদের দিনকে ভালো একটা সেল পাবো। ঈদের দিন মোটামুটি একটু সেল হয়েছে, বাট ঈদের দ্বিতীয় দিন থেকে আজকে একটু সেলটা ড্রপ করে গেছে, একটু সেল কমেছে। সো এটার কারণ হিসেবে যদি আমি আপনাকে বলতে চাই তাহলে দেখা যায় এবার ঈদে অনেক লম্বা একটা ছুটি সরকারি পড়েছে, তো যার কারণে দেশের বাইরে অলরেডি আছে, সবাই ঢাকার বাইরে হয়ে গেছে।
সবাই দেশের বাড়িতে চলে যাচ্ছে, একটু চলে যাচ্ছে। জি জি
আপনি যদি বলতে যান 80% ঢাকা খালি হয়ে গেছে। সো যার কারণে আমরা সেল একটু কম পাচ্ছি। তো যখন এই লোকগুলো ঢাকায় ঢুকবে আমি আশা করি তখন সেল এটা বাড়বে। যেহেতু শাকিব খানের অনেক বড় একটা ছবি এবং শাকিব খান সবারই পছন্দের কম বেশি একজন পাত্র, তো সেক্ষেত্রে আমি মনে করি যে না, হ্যাঁ, যখন ছুটিটা শেষ হবে সবাই ঢাকামুখী হবে, তখন এই ছবি সেল আবার বাড়বে।
জি। তো দর্শক, আমরা আপনারা শুনছিলেন যে রাজকুমার মুভির টিকিট কাউন্টারে যিনি আছেন তার কাছে তার অভিভূত কথা। তো এবারে আসলে ঈদ উল ফিতরে অনেক ছুটির কারণে অনেকেই ঢাকা ছেড়ে তাদের নারীর টানে বাড়ি ফিরে গেছেন, তারা তারা প্রিয়জন এবং আপনাদের সঙ্গে ঈদ করার জন্য ঢাকা মোটামুটি তো এমনিতেও ফাঁকা, এছাড়াও কিন্তু আমাদের এখন ঈদের লম্বা ছুটি হওয়ার কারণে ঈদের দিন থেকে শুরু করে অনেকেই আবার ঢাকায় ছাড়ছেন তাদের প্রিয়জনের সঙ্গে দেখা করার জন্য। হয়তোবা সেই কারণে, হয়তোবা কিছু কিছু কারণে এটা হতে পারে। তো ঈদের পরে মানুষজন আবার আসবে, তারা আবার বিনোদনমুখী হবে, হলমুখী হবে, তারা তাদের প্রিয় নায়ক শাকিব খানের ছবি দেখবে। আর আমরাও আজকে শাকিব খানের ছবিটি দেখার জন্য এসেছি। আমরা এখন দেখব, টিকিট অলরেডি বোধহয় এটা হয়ে গেছে কাটা, তো এই টিকিটটা আমরা কেটে ফেললাম। আমরা দেখব, দেখার পরে আমরা আমাদের যে অভিভিউ বা রিভিউ যেটা বলা হয়ে থাকে, বা আমরা কেমন লেগেছে ছবিটি সেটাও আপনাদেরকে জানাবো। আর আমরা দর্শকদের কেমন লেগেছে আমরা একটু জানার চেষ্টা করব। তো আসুন, আমরা আজকে এই রাজকুমার টিকিটটা কাটা হয়ে গেল, আমরা এখন মুভি দেখে উপভোগ করি এবং কেমন হয়েছে আমরা আপনাকে জানাবো। আসুন।
রাজকুমার দেখতে আসছি, শাকিব খানের অনেক বড় ফ্যান আমি।
আপনি কি শাকিব খানের ফ্যান?
জি অবশ্যই।
আচ্ছা, তো এর আপনি টিকিট কাউন্টারে দেখছিলাম যে আপনারা অনেক জায়গায় টিকিট পান, আর কোথায় কোথায় গিয়েছিলেন?
আমি এই বসুন্ধরা গেছি, কিন্তু টিকিট নাই, হাউসফুল দেখাচ্ছে, পরে এখানে চলে আসছি।
আচ্ছা, তারপরে ওখানে টিকিট না পেয়ে আমরা এখানে চলে আসছেন আপনি।
জি, তারপরে ওখানে টিকিট না পেয়ে এখানে চলে আসছি।
ধন্যবাদ ভাই, ঈদ মোবারক।
জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
এবারে তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, তো আপনারা রাজকুমারটি কেন দেখতে আসলেন?
আসলে ঈদের সময় আমরা তো ফ্যামিলি নিয়ে মুভি দেখা হয়, তো যেহেতু শাকিব খান আমাদের দেশের যেটা হলো যে একজন জনপ্রিয় নায়ক, এই জন্যই আর ফ্যামিলি সহই সবসময় দেখি, এই জন্যই মনে হলো যে এটা ওই ওই ধরনেরই ছবি, এই জন্যই আসা।
আচ্ছা, আগের ঈদে প্রিয়তমা একটি ছবি মুক্তি পেয়েছিল, আপনি কি দেখেছেন বা দেখা হয়েছে?
হ্যাঁ, দেখা হয়েছে, হ্যাঁ।
দেখা হয়েছে। আচ্ছা দর্শক, ভাইয়া বলছিলেন যে এর আগে প্রিয়তমা মুভিটি তারা দেখেছেন এবং সেই রেসটা রাখতেই তারা রাজকুমার মুভিটি দেখতে এসেছেন। তো আশা করছি তারা এই মুভিটি ভালো উপভোগ করবেন। ধন্যবাদ ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো দর্শক, এখন দেখছিলেন যে আমরা আরো কিছু লোক, আর আস্তে আস্তে সবগুলো টিকিট কাউন্টার অলরেডি লাইন বেড়ে গেছে, তো সেখানেও তারা এই মুহূর্তে তারা টিকিট কাটছে এবং আস্তে আস্তে এই ওয়েটিং প্লেসে দর্শকদের চাপটা বেড়ে যাচ্ছে। এই যে আমাদের একটা আরেকজন ক্ষুদে দর্শক এসছে, তো আমাদের সাথে দেখার জন্য আমরা একটু তার সঙ্গে কথা বলবো। এই যে দেখেন দর্শক, এই শাকিব খানের মুভি দেখার জন্য এই সব থেকে কনিষ্ঠতম সদস্য কিন্তু চলে এসছে। তো উনি এসছে যে বাবা মার সঙ্গে এই উপভোগ করার জন্য, আশা করি ভালো দেখতে পারবে। হাই বলে দাও একটু, হাই বলে দাও, টাটা দাও একটু, টাটা দাও। আপা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আপা, শাকিব খানের মুভি কি আপনারা কি এমনিতে দেখতে এসেছেন নাকি ভালো লাগে? আপনি কি শাকিব খানের ফ্যান?
না, এমনি দেখতে আসছি।
এর আগে কখনো শাকিব খানের মুভি দেখেছেন?
না, এখানে এসে দেখিনি।
এটাই কি প্রথম শাকিব খানের মুভি?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
মোবারক।
কেমন আছেন ভাইয়া, কোত্থেকে এসেছেন?
আলহামদুলিল্লাহ। আমি আসছি কোনাবাড়ি থেকে।
দর্শক, কোনাবাড়ি থেকে এসছেন মুভি দেখার জন্য। আমরা এখন তার সঙ্গে একটা কথা বলে দেখবো যে আসলে এটা ভাবাটা একেবারেই অকল্পনীয়, আসলে এত দূর থেকে এখানে এসছে। ভাইয়া, আপনি কি কোনাবাড়ি থেকে কি শুধুমাত্র শাকিব খানের মুভি দেখার জন্য এসছেন?
হ্যাঁ, ওই যে আমার সাথে মেয়ে আসছে, ওই শাকিব খানের ছবি সবসময় দেখি, এই এটাও দেখার জন্য আসছে আর কি।
এর আগে কি আপনার শাকিব খানের মুভি দেখেছেন?
হ্যাঁ, সব ছবি মোটামুটি দেখ।
প্রিয়তমা দেখেছেন?
হ্যাঁ, প্রিয়তমা দেখছি।
তখনও কি পরিবারের সঙ্গে দেখেছেন?
হ্যাঁ, না, তখন মেয়ের সাথে নিয়ে আসছিলাম, এখনো মেয়ের সাথে নিয়ে আসছি।
দর্শক, উনি ওনার মেয়েকে নিয়ে এর আগেও প্রিয়তমা দেখেছেন এবং সেই ধারাবাহিকতায় তিনি এখন তার মেয়েকে নিয়ে এসেছেন সেই কোনাবাড়ি থেকে রাজকুমার দেখার জন্য। তো সত্যি আসলে শাকিব খানকে আমরা সবাই সুপারস্টার বলি, এটাই বোধহয় সুপারস্টারের এক ধরনের বৈশিষ্ট্য, যে যার জন্য অনেকে দূর দূরান্ত থেকে শুধুমাত্র তার মুভিটি দেখার জন্য। আমরা আগের শোটি দর্শক বের হয়ে যাবে, এক্সিট হবে, আমরা এখন সেইখানে একটু আপনাদের দর্শকের প্রতিক্রিয়াটা জানতে চাইবো। ভাইয়া, কেমন লাগলো রাজকুমার?
ভালো লাগিছে, খুব ভালো।
ভাইয়া, রাজকুমার কেমন লাগলো?
মোটামুটি
ভালো ভালো ভাইয়া। ভাইয়া, কেমন লাগলো রাজকুমার?
মোটামুটি।
আপু কেমন লেগেছে? কেমন লাগলো?
ভালো হয়েছে।
রাজকুমার কেমন লাগলো?
মোটামুটি।
রাজকুমার কেমন হলো?
ভালো ভাই, ভালো ভালো ভালো।
কেমন?
জি ভালো।
কেমন? ভাই কেমন লাগছে? ভাই রাজকুমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
ভাই রাজকুমার কেমন লাগলো?
ভালোই লাগছে।
কেমন লাগলো রাজকুমার?
ভালো।
আপু কেমন লাগলো?
জি ভালো।
রাজকুমার কেমন লাগলো?
মোটামুটি ভালো।
কেমন লাগলো ভাইয়া?
ভালো।
রাজকুমার কেমন লাগলো আন্টি?
ভালো লাগছে।
রাজকুমার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, চোখ থেকে পানি বের হয়ে গেছে।
তাই? কেমন লাগলো আপু?
ভালো লাগছে।
রাজকুমার কেমন লাগলো?
খুব সুন্দর একটা ছবি।
খুব সুন্দর একটা ছবি।
হ্যাঁ।
সবকিছু ভালো লেগেছে। বিদেশের নায়িকাকে কেমন লেগেছে?
একটু ইমোশন টাইপের।
ইমোশন টাইপের। স্যার কেমন লাগলো ছবি?
হ্যাঁ ভালো।
আপু কেমন লাগলো রাজকুমার?
হ্যাঁ ভালো।
আন্টি কেমন লেগেছে?
ভালো।
কেমন লেগেছে রাজকুমার? আপু কেমন লেগেছে রাজকুমার?
জি ভালো।
আপনার কি কোনো অবজারভেশন রয়েছে ছবিটা নিয়ে?
না, ছবিতে বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিসের সম্পর্কে তুলে ধরা হয়েছে, যেমন মৌলবাদ, কুসংস্কার আর হচ্ছে মুক্তিযুদ্ধ, এই জিনিসগুলো ভালো লেগেছে।
আপু প্রিয়তমা দেখেছিলেন?
হ্যাঁ দেখেছি।
দুইটি কম্পেয়ার করলে কোনটি ভালো বলবেন আপনি?
প্রিয়তমাটা অন্য ধারার ছিল, এটা বেটার।
এটা বেটার। Thank you. Rajkumar কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভাইয়া কেমন লাগলো রাজকুমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে মুভি।
আচ্ছা, আপনি প্রিয়তমা দেখেছিলেন?
প্রিয়তমা, হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
রাজকুমার এবং প্রিয়তমা কোনটাকে আপনি ভালো বলবেন বা আপনার র্যাঙ্কিং এ কে এগিয়ে আছে?
দুইটা মুভি দুই দিক দিয়ে ভালো, ওইটার স্টোরি লাইন একরকম, এটার স্টোরি লাইন আরেক রকম।
রাজকুমারকে 5-এ কত দেবেন?
রাজকুমারকে 5-এ 5.5।
ধন্যবাদ। তো দর্শক, আমরা যে শোটি এখন শেষ হয়ে গেল, আমরা যে দর্শকরা ছিলেন তাদের কিছু প্রতিক্রিয়াটাই জানানোর চেষ্টা করেছে এবং এখন আমরা নিজেরা এখন হলে প্রবেশ করে দেখবো রাজকুমারটা আসলে কেমন লাগে। তো আসেন আমরা এখন হলে প্রবেশ করি টিকিটে দেখিয়ে এবং আমরা উপভোগ করি রাজকুমারটি। আসুন আমার সঙ্গে।
Rajkumar Shakib Khan অভিনয় করেছেন, পরিচালনা করেছেন Himel ashraf, প্রযোজনা করেছেন আরশাদ আদনান। এখানে কোর্টনি নামে একজন বিদেশি অভিনেত্রীর দেখা আমরা পেয়েছি। এছাড়াও সিনেমার বাকি অন্যান্য পার্শ্ব চরিত্রের আমরা দেখতে পেয়েছি বর্ষিয়ান অভিনেতা আহমেদ শরীফ, ডাক্তার এজাজুল ইসলাম, তারিক আনাম খান, দিলারা জামান সহ আরও অনেকেই। তো গেল 2-3 বছর, এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, গেল 2 বছর বা 3 বছর আমি দেখতে পাচ্ছি যে ঈদের সেই একটি আমেজ কিন্তু দেখা যাচ্ছে ঈদের সিনেমাগুলোর ক্ষেত্রে। বিশেষ করে শাকিব খানের যখন ছবিগুলো মুক্তি পাচ্ছে ঈদের উৎসবগুলোতে, তখনই কিন্তু দর্শকদের জন্য একটা ভিন্ন মাত্রা যোগ করে দেয়। তো আমি এবারে রাজকুমার গতবারেও দেখেছিলাম, এক শাকিব খানের একটা ছবি দেখেছিলাম প্রিয়তমা, এবং এই প্রিয়তমা নিয়েও অনেক হাইপ ছিল। তো সেইটাই আসলে <laughs> ধারাবাহিকতায় আমি এবারেও রাজকুমারটা দেখে আসলাম। যাই হোক, আমি এখন আসছি আমার রাজকুমারের যে মুভি দেখার অভিজ্ঞতা, আমার যে অভিজ্ঞতাটা, আমি সরাসরি যেটা বলবো, রাজকুমার মুভিটি আমার কাছে খুবই চমৎকার লেগেছে এবং ওভারঅল মিলিয়ে আমার কাছে খারাপ লাগেনি সত্যি। এবং এটা ঈদের ছবি বলে আমার কাছে এটা মনে হয়েছে। আমি গল্প সম্পর্কে খুব বেশি কিছু বলতে চাইনি, তাহলে হয়তো বা চাই না, সেটা হয়তো বা স্পয়লার হয়ে যেতে পারে। তবে খুব সংক্ষেপে যদি আমি বলি যে একজন গ্রামের ছেলে, সে আমেরিকায় যাওয়ার জন্য যে প্রসেস বা যে প্রক্রিয়াগুলো সে করে থাকে, এর মধ্যে কিছু হাস্যরসাত্মক কিছু ঘটনা ঘটে থাকে এবং তার যে লক্ষ্য থাকে আমেরিকায় যাওয়ার জন্য, বাংলাদেশ থেকে আমেরিকায় যাওয়ার মধ্যে এবং তার জীবনের ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে রাজকুমারের কাহিনী কিন্তু গড়ে উঠেছে। তো আমি কাহিনী নিয়ে যেহেতু শুরু করলাম, প্রথমে আমি কাহিনীতেই আসি। হ্যাঁ, রাজকুমারের গল্পটি আমার কাছে ভালো লেগেছে এবং ঠিকঠাক লেগেছে, কারণ আমাদের দেশে এখন গল্প বা কাহিনী নির্ভর ছবিগুলো কিন্তু খুব কম হয়। এই কিছুদিন আগেও কিন্তু আপনারা দেখেছেন বা আপনারাও জানেন, প্রেক্ষাগৃহে বা সিনেমা হলে গিয়ে যারা সিনেমা নিয়মিত দেখেন, যে কিছুদিন আগেও কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের মুভি থেকে অনুপ্রাণিত হয়ে এই মুভিগুলো, বাংলাদেশের মুভিগুলো কিন্তু তৈরি করা হতো, যেগুলো আসলে দর্শক খুব একটা বেশি গ্রহণ করতো না, বা মুভি দেখার পরেই হয়তো বলতো এটা নকল, বা এই কাহিনী বেস করা হয়েছে, বা এটা তো অন্য দেশে তৈরি করা হয়েছে, বা এটা তো এই দেশের সিনেমা না, বা কাহিনী মৌলিক না। তো আমার কাছে রাজকুমারের গল্পটি মৌলিক লেগেছে, অন্তত আমার কাছে মৌলিক লেগেছে এই কারণে বলছি যে আমি এই ধরনের কাহিনী নিয়ে হয়তো বা আমি কোনো মুভি দেখিনি এখন পর্যন্ত, যদি থেকেও থাকে সেটা আমার জানার বাইরে। তো রাজকুমার কাহিনীটি আমার কাছে ঠিকঠাক লেগেছে, খুব ভালো লেগেছে। এবার আসবো আমি অভিনেতা এবং অভিনেত্রীদের জন্য। শাকিব খান, দর্শক শাকিব খানের অভিনয় সম্পর্কে বলতে গেলে আমি ছোট্ট একটা কথা বলি। আজ থেকে বোধহয় 4-5 বছর আগেও শাকিব খানের মুভি কিন্তু কোনো মাল্টিপ্লেক্স সিনেমা থিয়েটারে কিন্তু আমরা দেখতে পাইনি বা পেতাম না। এবং শাকিব খানের কিন্তু একটি নির্দিষ্ট ক্লাস ছিল, দর্শক শ্রেণী, যে ওই শ্রেণীর ভেতরে ছাড়া কিন্তু তারা আসতো না শাকিব খানের সিনেমা দেখার জন্য। কিন্তু এখন দেখতে পাচ্ছি শাকিব খানের মুভি কিন্তু সারা বাংলাদেশেই ব্যাপক হারে চলছে, মাল্টিপ্লেক্স সিনেমা থিয়েটারগুলোতে চলছে, সিঙ্গেল স্ক্রিনগুলোতে চলছে। এবং শাকিব খানের সম্ভবত রিসেন্টলি কয়েকটি ছবি দেখলাম যে ওটিটিতে রিলিজ পেয়েছে, সেখানেও কিন্তু দর্শকরা শাকিব খানের মুভি দেখছে। সুতরাং শাকিব খানের যে একটি গ্রহণযোগ্যতা বাড়ছে, এটা কিন্তু নিঃসন্দেহে আমি বলবো। আরেকটি বিষয়, রাজকুমারে শাকিব খানের অভিনয় ছিল অনবদ্য। আমি একটি কথা অকপটে স্বীকার করব, শাকিব খানের অভিনয়ে যথেষ্ট যথেষ্ট ম্যাচুরিটি এসেছে। আজ থেকে 4-5 বছর আগের শাকিব খান আর এখন শাকিব খান আমার কাছে দুটোই ভিন্ন লেগেছে। এবং শাকিব খানের অভিনয় এবং অন্যান্য বিষয়গুলোতে যে পরিবর্তন এসছে, উনি যে একজন মেথড অ্যাক্টর হয়ে উঠছেন এটা বলাই বাহুল্য। আগের শাকিব খান এবং এখনকার শাকিব খানের মধ্যে অনেক পার্থক্য, যেটা আমি গতবারে ঈদের যে ছবিটা ছিল প্রিয়তমা, সেখানেও আমি একটু নোটিস করেছিলাম। এবারে রাজকুমারে আরও বেশি নোটিস করেছি, বিশেষ করে তার কমেডি সিনগুলোতে বা অন্যান্য যে সিরিয়াস যে সিনগুলো বা ইমোশনাল যে সিনগুলোতে তার ভিন্ন ভিন্ন লুক এবং ভিন্ন ভিন্ন অভিনয়ের যে মাত্রা, আসলে সত্যি প্রশংসা দাবিদার রাখে। এবং শাকিব খান, আমি চাইবো যে উনি খুব বেশি 10টা 20টা ছবি না করে গল্প নির্ভর, কাহিনী নির্ভর ছবিতে যেন উনি অভিনয় করেন এবং ওনার অভিনয়ের মাত্রাটা আরও বেড়ে উঠুক, দর্শকরা তার অভিনয় উপভোগ করুক, সেটাই আমি চাইবো। এবং এরপরে আমি আসবো আরও একজনের কথা বলতে, এই সিনেমায় অভিনয় যিনি করেছেন, আমি আগেই বলেছি যে বর্ষিয়ান একজন অভিনেতা আহমেদ শরীফ। আসলে ছোটবেলায় আহমেদ শরীফের উনি খুব নেগেটিভ রোলে প্লে করতেন। আমরা ছোটবেলায় যে ছবিগুলো দেখতাম, বিশেষ করে জসিম ছিলেন, চিত্রনায়ক জসিম ছিলেন, উনি ওনার সঙ্গে আহমেদ শরীফের একটি বেশ ভালো নেগেটিভ এবং পজিটিভ রোলের একটা জুটি ছিল, যে পর্দায় যখন জসিম এবং আহমেদ শরীফের অনেকগুলো ছবি আমি দেখেছি, তারা যখন এই অভিনয় করতেন তখন আমরা খুব হাততালি দিতাম, ফাইটিং হইতো। তো সেই আহমেদ শরীফকে দেখলাম এই রাজকুমার ছবিতে এক অন্যরকম একটি চরিত্রে, এবং যে চরিত্রটি দর্শক একটা কথা বলতেই হয় যে এই রাজকুমার সিনেমাতে অল্প দুটি সাবপ্লট ছিল, যেটি মানে কাহিনীর ভিতরে কাহিনী বা গল্পের ভিতরে আরেকটি গল্প ছিল। তো রাজকুমারে কয়েকটি গল্পকে বেস করে বা কয়েকটি বিষয়টাকে উপজীব্য করে এই ছবিটি তৈরি করা হয়েছে। তো তার মধ্যে গল্পের ভিতরে যদি গল্প বলি থাকি, তো আহমেদ শরীফ ছিলেন একটি খুবই ভাইটাল একটি রোলে, এবং শেষ পর্যন্ত আহমেদ শরীফ যতক্ষণ পর্যন্ত তার স্ক্রিন টাইমটি ছিল আমি মুগ্ধ হয়ে দেখেছি তার অভিনয়, এবং শেষে তার যখন একদম স্ক্রিন প্রেজেন্সের শেষ দিকটা চলে এসেছিল তখন আমি দেখেছিলাম এবং আমি কিছুটা আবেগাপ্লুত হয়ে গিয়েছিলাম তার অভিনয় এবং অন্যান্য বিষয়, তার যে গল্পের প্লটে তিনি অভিনয় করেছেন আমি সেটি কথা বলছি, আমি খুবই মুগ্ধ হয়ে গেছি। এছাড়াও ছিলেন তারেক আনাম ছিলেন, দিলারা জামান ছিলেন, তাদের চরিত্র তারা ঠিকঠাক ছিলেন। এবং আরও একটি বিষয়, এটি এই রাজকুমার ছবিতে দুটি ক্যামিও ক্যারেক্টার প্লে করেছেন আমাদের চিত্রনায়িকা মাহি এবং আমাদের ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় নায়ক আরশ খান বলে। আমি আরশ খানের কাজ খুব একটা বেশি দেখা হয়ে ওঠেনি, তো আমি যখন ওনার অভিনয় দেখলাম তখন আমার পাশে একজন ছিলেন, উনি বলল যে উনি তো ছোট পর্দার বেশ জনপ্রিয় অভিনেতা, তো হয়তোবা তার কাজ যদি ভবিষ্যতে দেখার সুযোগ হয়ে থাকে আমি দেখব। তবে আরশ খানের জন্য একটি কথা আমি বলতে চাই যে আমি জানি না উনি এর আগেও কোনো ফিল্মে অভিনয় করেছেন কিনা জানি না, তবে এটি যদি তার প্রথম অভিনীত ছবি হয়ে থাকে তবে বলবো যে ভালো লেগেছে। তার যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছিল আমি আসলে মনে হয়নি যে সে ছোট পর্দা থেকে উঠে এসছে বা সে খুব ছবিতে অভিনয় করে না বা এটাই তার প্রথম ছবি, এটা মনে হয়নি। তার অভিনয়টা আমার ভালো লেগেছে এবং সে যে ক্যারেক্টারটা প্লে করেছে ভালো লেগেছে। আর চিত্রনায়িকা মাহি ছিল, উনি সিনেমার সবশেষে গিয়ে তার একটি লুক দর্শককে আনন্দ দেবে এবং ভালো লাগবে, অনেকটা আবেগাপ্লুত করবে আমি এর বিশ্বাস। তবে শাকিব খান মাহির একটা রসায়ন থাকলে হয়তো ভালো হতো স্ক্রিন টাইমটা। তো যাই হোক, সেটা কাহিনী অনুযায়ী সেটা হয়তো বা হয়ে ওঠেনি, সেটা আপনারা দর্শকরা যারা আপনারা রাজকুমার মুভির রিভিউটা আমার কাছে শুনছেন বা দেখছেন তারা হয়তো বা হলে গিয়েই বুঝতে পারবেন। আর একজন মার্কিন অভিনেত্রী বোধহয় ছিল, কোর্টনি ওনার নাম, উনিও ঠিকঠাক মানে ভালো লেগেছে। এখন আসি আরেকটি বিষয় আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটি হলো যে আমি রাজকুমারটি দেখার আগে কয়েকটা রিভিউ আমি দেখেছি, কয়েকটি হলের রিয়াকশন, পাবলিক রিয়াকশন দেখেছি। তো সেই পাবলিক রিয়াকশন <laughs> দেখলাম অনেকে বলছে কাহিনী ভালো হয়নি বা এটা হয়নি, এই মুভিটা প্রিয়তমার মতো হয়েছে বা এরকম হয়েছে, আগের মতো হয়েছে, একই হয়েছে, বিষয়টা এরকম। দর্শক, আমি একটি কথা অকপটেই আপনাকে বলছি, প্রিয়তমার যে গল্পের যে প্লট বা যে স্টোরি লাইনটা ছিল এবং রাজকুমারের যে স্টোরি লাইনটা দুটোই ভিন্ন। আমি আবারও বলছি, প্রিয়তমা এবং রাজকুমার দুটি ভিন্ন ভিন্ন গল্পের সিনেমা, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই। হ্যাঁ, এটা হতে পারে যে প্রিয়তমার সিনেমাতে হয়তো একটু ইমোশনাল একটু বেশি ছিল বা ফ্যামিলি ড্রামা বা সামাজিক ড্রামাটা বেশি ছিল, এটাও আসলে ফ্যামিলি বা সামাজিক ড্রামার মতোই একটি সিনেমা। তো কিছু কিছু দর্শক আসলে এই সিনেমাতে শাকিব খানের আসলে মরে যাওয়াটা, এটা আসলে আমি জানি না আপনারা কিভাবে নেবেন। তো শাকিব খানের আসলে অনেকেই বলছিল পাবলিক রিয়াকশনে, ভাই শাকিব খান মরে যাচ্ছে, এটা কিভাবে হলো, বা এটা আসলে গল্পের প্রয়োজনে কোনো অভিনেতা বা অভিনেত্রী এটা হতেই পারে, কেউ বেঁচে থাকবে কেউ মরে যাবে। আগের যে সিনেমাগুলো ছিল, যে নায়কের বাণিজ্যিক ধারা যে সিনেমাগুলো ছিল, সেখানে কিন্তু আপনারা দেখেছেন, আমিও দেখেছি যে সিনেমার শুরুতে নায়ক উড়ে আসে, আবার মারামারি শেষ হলে আবার উড়ে যাচ্ছে, একটা ভিন্ন মাত্রায় একটা এন্ট্রি থাকতো। আবার ধরুন যে সিনেমা শেষে সবাই একদম মারপিট করে সিনেমা শেষে নায়ক বেঁচে যেত, সবাইকে মেরে নায়ক বেঁচে যেত। তো এটা ছিল গল্পের প্রয়োজনে, যে গল্পে আসলে নায়ক বা মূল চরিত্র যে থাকবে সে বেঁচে থাকবে, বা যে গল্পের প্রয়োজনে যদি মূল চরিত্র মরে যেতে হয় সেটা যাবে, এটা খুব স্বাভাবিক। এখানে আসলে পরিচালক বা নির্মাতার আসলে কোনো কিছু হাত থাকে না, এটা গল্পের প্রয়োজনে অনেক কিছুই হতে পারে। আমরা পার্শ্ববর্তী দেশের অনেক সুপারস্টারের অনেকগুলো মুভি দেখেছি যেখানে তারা সিনেমার কাহিনীর প্রয়োজনে কিন্তু শেষে গিয়ে তারা এই যে বিয়োগান্তক দৃশ্যে কিন্তু তারা অভিনয় করেছে। তো আসলে রাজকুমার ছবিতে শাকিব খানের এই বিয়োগান্তক দৃশ্যটা আসলে অনেকে মেনে নিতে পারেনি, যার কারণেই আসলে এটা হতে পারে, বা তারা হয়তো বা বলছে যে ছবিটি ভালো না, বা এটা কেন হলো, শাকিব খান কেন মরে গেল, এটা তো আসলে এখানে কিছু নেই। আমার কাছে গল্পটি ঠিকঠাক লেগেছে এবং গল্পের প্রয়োজনে শাকিব খানের যে বিয়োগান্তক দৃশ্যটি এটি ঠিক ছিল। এবার আসি একটু পরিচালকের কথায়। প্রিয়তমার থেকে রাজকুমারটি অনেক ভালো নির্মাণ ছিল। আমি Himel আশরাফের এর আগে কখনো মুভি দেখিনি, শুধু প্রিয়তমা ছাড়া। প্রিয়তমা এবং রাজকুমার এই দুটিই আমার দেখা হয়েছে, বা এর আগেও যদি কোনো ছবি উনি করে থাকেন সেই কাজগুলো আমার দেখার সুযোগ হয়ে ওঠেনি। তবে আমি এতটুকুই বলবো যে প্রিয়তমা থেকে রাজকুমারের নির্মাণটি ভালো ছিল, নিঃসন্দেহে ভালো ছিল, এটা কোনোই অবকাশ রাখে না এবং সিনেমাতে ঠিকঠাকভাবে সে করতে পেরেছে, অন্তত আমি একজন দর্শক হিসেবে বলছি। তারপরেও ভুলভ্রান্তি, একটি বড় একটা প্রজেক্ট বা সিনেমা করতে গেলে অনেক ভুলভ্রান্তি থাকে। আশা করি আমি Himel ashraf যিনি আছেন ওনাকে আমি অনুরোধ করব যে আমাদের দর্শকের যে রিয়াকশনগুলো ছিল সেগুলো উনি দেখবে এবং সেগুলোকে উনি অডিয়েন্স ইনসাইট হিসেবে উনি নেবে এবং পরবর্তীতে তার কোনো যদি প্রজেক্ট উনি করে থাকেন বা করবেন, নিশ্চয়ই করবেন, সেগুলোতে উনি নিশ্চয়ই ভালো কাজ করবেন। দর্শকদের মতামতগুলোকে প্রাধান্য রেখে যে ভুল ত্রুটিগুলো ছিল বা যে বিষয়গুলো দর্শকরা পছন্দ করেননি সেগুলো উনি আশা করি যে পরবর্তী তার যে সিনেমাগুলো নির্মাণ করবেন সেখানে উনি ভালো করার চেষ্টা করবেন। এখন একটু গানগুলোর কথা বলতে আসবো। তো আসলে প্রিয়তমার তিনটি গান সম্ভবত ঈদের আগে তারা রিলিজ দিয়েছেন, বরবাদ, আমি একাই রাজকুমার এবং একটা রাজকুমারের বোধহয় আরেকটি বোধহয় একটা রোমান্টিক সং বোধহয় ছিল, এই মতো নামটা বলতে পারছি না। তো বরবাদ গানটি আমার কাছে ভালো লেগেছিল, বাকি গানগুলো অতটা ভালো লাগেনি। তবে আমি যখন সিনেমা হলে গিয়ে যখন রাজকুমার দেখছিলাম, আসলে সিনেমার কাহিনী অনুযায়ী যে গানগুলোতে যেখানে বা যে প্লটে সেট করে রেখেছিলেন নির্মাতা, সিনেমা হলে কিন্তু গানগুলো আমার এত খারাপ লাগেনি, সত্যি আমার ভালো লেগেছে। এবং যে কয়েকটি গান ছিল, ওই গানের যে প্লটগুলো ছিল, কাহিনী বা গল্পের স্টোরি লাইন বেস করে প্রত্যেকটি গানই ভালো ছিল। এবং সিনেমাতে আমি আরও বাড়তি দুটো গান দেখেছি, সেই গানের মধ্যে মা নিয়ে সম্ভবত একটি গান ছিল, যেটি আগে ঈশ্বর খ্যাত যে গায়ক ছিলেন উনি বোধহয় গানটি গেয়েছেন। তো মা শিরোনামে বোধহয় গানটি আপনারা হয়তো পরবর্তীতে ওনার রিলিজ দিলেও দিতে পারে, বা গানটি খুব ভালো লেগেছে এবং বেশ আমাকে আবেগাপ্লুত করেছিল। তো ভালো ছিল, সবগুলো গানই মোটামুটি ভালো ছিল। বড় পর্দায় দেখতে কিন্তু খারাপ লাগেনি, এটাই আসলে মূল কথা। তো সবশেষে আর কি বলবো, এটি ছিল আমার এই রাজকুমার নিয়ে অভিব্যক্তি, ভালো লাগা। আর চিত্রনায়ক শাকিব খানের প্রতি আমার একটি বিশেষ অনুরোধ থাকবে, সেটি যদি আমার ভিডিওটা উনি যদি দেখে থাকেন, যে শাকিব খান এখন আরও দর্শক নন্দিত হচ্ছেন আপনি এবং আরও জনপ্রিয় হচ্ছেন এবং আপনার অভিনয়ে সবাই এখন দেখছে। তা আমি আশা করব আপনি পরবর্তীতে যে প্রজেক্টগুলো যে কাজ করবেন সেখানেও কন্টেন্ট এবং কাহিনী নির্ভর সিনেমাগুলোতেই আপনি অভিনয় করবেন, এটাই আমাদের দর্শকদের চাওয়া এবং পাওয়া। তো ঈদের আনন্দটি বাড়িয়ে দেওয়ার জন্য রাজকুমার এবং রাজকুমারের যে নির্মাতা এবং তার সমস্ত কলাকুশলীকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শকদের আনন্দ বাড়িয়ে দেওয়ার জন্য। আমরা হলে গিয়ে রাজকুমার আমরা দেখে এসেছি এবং তাদের নির্মাণ শৈলী এবং তাদের কাজগুলো ভালো ছিল। আমি রাজকুমারের অল টিমসকে আমি thanks জানাচ্ছি। আর সর্বোপরি যদি একটি র্যাঙ্কিংয়ে যদি আমি বলি যে আসলে সিনেমাকে কত র্যাঙ্ক করা যায়, এখন তো আসলে অনেকে র্যাঙ্ক করছে, যদি 5-এ রাজকুমারকে র্যাঙ্ক করতে বলা হয়, আমি সব কিছু মিলিয়ে আমি এখন 4.5 দেবো র্যাঙ্কিং। তো রাজকুমার আমার কাছে 5-এ 4.5 পাবে।
আর বাকিটা হয়তো বা অন্যান্য বিষয়গুলো চিন্তা করেই হয়তো আমি এটা করেছি। একটি সিনেমা নির্মাণ করতে গেলে অনেক ভালো মন্দ থাকতেই পারে। আসলে সিনেমা তো মানুষ আনন্দের মাধ্যমেই দেখে, বিনোদনের জন্যই দেখে। তো সিনেমায় যার কাহিনী ভালো লাগবে সে সিনেমা দেখবেন, যার কাহিনী ভালো লাগবে না সে সিনেমা দেখবেন না। আমি বাংলাদেশের প্রত্যেকটি নির্মাতাদের কাছে অনুরোধ করছি যে আপনারা অনেকেই যদি কোনো দর্শক যদি বলে যে সিনেমা ভালো লাগছে না বা এই সিনেমাটা ভালো হয়নি, তো অনেক সময় দেখা যায় যে অনেক নির্মাতাগণই তাদের প্রতিক্রিয়াই ব্যক্ত করে বা দর্শক বোঝে না বা এটা করে না। আসলে দর্শক সব কিছুই বোঝে, সব কিছু সব সময় সব কিছুই সবার ভালো লাগবে বিষয়টা এমন না। আর দর্শক খুবই বিবেচক একটি সত্তা। আপনার যখন নির্মাণে একটা সিনেমা যখন দর্শক টাকা কেটে হলে গিয়ে দেখছে, তো সেখানে দর্শকের ভালো লাগা না লাগা সেটা বলতেই পারে, সে ভালো লাগবে মন্দ লাগবে সেটাও তার জানানোর অধিকার থাকবেই। তো আপনারা নির্মাতা যারা আছেন বাংলাদেশে, যারা নির্মাণ করে যাচ্ছেন বাংলা চলচ্চিত্রের উন্নয়নের জন্য, তাদের উচিত যে দর্শকদের এই ভালো লাগার কথাগুলো মাথায় নিয়ে তাদের পরবর্তী যদি কোনো নির্মাণের প্রজেক্ট থাকে সেগুলো নির্মাণ করা। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আপনারা পুরো ভিডিওটা দেখছেন কিনা আমি জানি না, তবুও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো দর্শক, আজকে রাজকুমারের রিভিউ এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই রিভিউটি দেখার জন্য। আর আমি এইবারে ঈদে আপনারা জানেন 11টি ছবি মুক্তি পেয়েছে, তার মধ্যে রাজকুমারটি আমার প্রথম দেখা সিনেমা। তো আমি হয়তো আরও দুই একটি দেখবো এবং সেগুলো যদি সম্ভব হয় আমি আপনাদের সামনে রিভিউ আনার চেষ্টা করবো এবং রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটি কথা বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।